Hello viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের দশম শ্রেণীর প্রান্তিকের মাধ্যমিকভূগোল ও পরিবেশ বসু ও মৌলিকের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দেখো বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল চ্যাপ্টারের অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের আলোচনা করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। দেখো অনুশীলনীতে যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বরে আছে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় নিম্নলিখিত কোন স্তরে? অপশান ক আয়নোস্ফিয়ারে, অপশান খ স্ট্র্যাটোস্ফিয়ারে, অপশান গ মেসোস্ফিয়ারে, অপশান ঘ এক্সোস্ফিয়ারে। তাহলে এখানে সঠিক উত্তর হবে মেসোস্ফিয়ার, মানে অপশান গ। দু নম্বর প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ হলো 32, অপশান ক 32%, অপশান খ 33%, অপশান খ 35%, অপশান ঘ 38%। তো সঠিক উত্তর হবে 35%, অপশান গ। তারপরে প্রশ্ন আছে বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক সেটি হলো ম্যাগনেটোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। তো সর্বাধিক ওজোন গ্যাসের ঘনত্ব হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে, অপশান গ সঠিক উত্তর। চারের বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো হাইগ্রোমিটার, রেনগজ, অ্যানিমোমিটার, ব্যারোমিটার। তাহলে সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার, বায়ুর আর্দ্রতা মাপা হয়। আর রেনগজ দিয়ে যে বৃষ্টিপাত মাপা হয়, আর অ্যানিমোমিটার দিয়ে বায়ুর গতিবেগ মাপা হয়, আর ব্যারোমিটার দিয়ে বায়ুর চাপ মাপা হয়। তারপরে 5 নম্বর, সমুদ্র পৃষ্ঠে বায়ুর গড় চাপ 1012.2 মিলিবার, 1013.2 মিলিবার, 1014.2 মিলিবার, 1015.2 মিলিবার। তাহলে সঠিক উত্তর হবে অপশান খ 1013.2 মিলিবার। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বৃষ্টিপাত ঘটে গ্রীষ্মকালে, বসন্তকালে, শীতকালে, সারা বছর ব্যাপী। তাহলে ছয়ের উত্তর হবে সারা বছর ব্যাপী, ঘ। পরের প্রশ্ন, এল নিনোর আবির্ভাব হয় আটলান্টিক মহাসাগরে, ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, সুমেরু মহাসাগরে। এল নিনো দেখা যায় প্রশান্ত মহাসাগরে, গ হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামেও ডাকা হয় সাইক্লোন, টুইস্টার, টাইফুন, হ্যারিকেন। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে ডাকা হয় টুইস্টার নামে। 9 নম্বর প্রশ্ন, বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসর দেখা যায় অপশান ক নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, মৌসুমী জলবায়ু অঞ্চলে, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। 9-এর সঠিক উত্তর হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে বার্ষিক উষ্ণতার সর্বনিম্ন প্রসর দেখা যায়। 10 নম্বর, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে বলে চিনুক, সিরাক্কো, মিস্ট্রাল, বোরা। তো 10-এর সঠিক উত্তর হবে মিস্ট্রাল। পরের প্রশ্ন, 11 নম্বর, দিন রাতের তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি দেখা যায় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। তো সঠিক উত্তর হবে উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে তাপমাত্রা সবচেয়ে বেশি পার্থক্য দেখা যায়। 12 নম্বর, অশ্ব অক্ষাংশ অবস্থিত নিরক্ষীয় চাপ বলয়, উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে, মেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ে, মেরু উচ্চচাপ বলয়ে। তো এখানে সঠিক উত্তর হবে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। পরের প্রশ্ন দেখো, 13 নম্বর আছে, হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর, হিলিয়াম স্তর, পারমাণবিক স্তর, আণবিক নাইট্রোজেন স্তর। তাহলে সঠিক উত্তর হবে হাইড্রোজেন স্তর, ক হচ্ছে সঠিক উত্তর। তারপর 14 নম্বর, কোন স্থানে মুখ্য গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য হলো 12 ঘন্টা, 12 ঘন্টা 26 মিনিট, 24 ঘন্টা, 24 ঘন্টা 52 মিনিট। তাহলে 14 সঠিক উত্তর হবে 12 ঘন্টা 26 মিনিট, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের পার্থক্য। তারপরে 15 নম্বর, ঋতু পরিবর্তন দেখা যায় না ক্রান্তীয় মৌসুমী জলবায়ুতে, নিরক্ষীয় জলবায়ুতে, উষ্ণ মরু জলবায়ুতে, চীনদেশীয় জলবায়ুতে। তো সঠিক উত্তর হবে নিরক্ষীয় জলবায়ুতে কোনো ঋতু পরিবর্তন দেখা যায় না। তারপরে আছে দেখো, শুদ্ধ বা অশুদ্ধ।
1 নম্বর, টপোস্ফিয়ারের প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে হ্রাস পায়। তাই এটা হবে শুদ্ধ। যেটা শুদ্ধ সেটা আমি রাইট মেরে দিচ্ছি, আর যেটা সেটা অশুদ্ধ সেটা কেটে দেব। 2 নম্বর, টপোস্ফিয়ারের ধূলিকণার উপস্থিতি সর্বাধিক। টপোস্ফিয়ারের ধূলিকণার উপস্থিতি সর্বাধিক, এটা সঠিক উত্তর। বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হচ্ছে টপোস্ফিয়ার, এখানেই ধূলিকণা সবচেয়ে বেশি দেখা যায়। 3 নম্বর, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়। এটা মিথ্যা। বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা কখনোই বৃদ্ধি পাবে না। তারপরে 4 নম্বর, প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয়। না, মিথ্যা, খরা সৃষ্টি হয় না, বন্যা দেখা যায়। 5 নম্বর, বায়ুর চাপ ফোটন ব্যারোমিটারের সাহায্যে পরিমাপ করা যায়। সত্য, বায়ুর চাপ মাপা হয় ফোটন ব্যারোমিটার বা ব্যারোমিটার দিয়ে। 6 নম্বর, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায়। একটু আগেই তোমাদের করালাম যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন করানো দেখা যায় না, তাহলে 6-এর হবে মিথ্যা। 7-এ মিস্ট্রাল একটি উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত হয়। এটা সত্য। 9, এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয়। এল নিনোর বছরগুলিতে ভারতে বন্যার সৃষ্টি হয় না। 9 সঠিক উত্তর মিথ্যা। 10 নম্বর, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগর উপকূলে খরা সৃষ্টি হয়। এটা সত্য। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়। এটিও সত্য। ওজোন স্তর সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসতে বাধা দেয় বলে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়। 12 নম্বর, ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয় না, শীতকালে বৃষ্টিপাত হয়। তাহলে 12 নম্বর মিথ্যা। আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়। সত্য। চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত একটি উষ্ণ বায়ু। মিথ্যা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমাদের পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো।